কি দারুণ কাঁঠাল হয়ে আছে দেখো। আমি আর শম্পা এঁচোড় কাটতে এসেছি। আজ বিকেলে বারুইপুরে যাব, ওখানে এঁচোড় চিংড়ি করব। তোমরা কি জানো কাঁঠাল গাছে ভালো ফলন ফলানোর উপায়? এ বাড়ির গাছটাতে কোনো পরিচর্যা ছাড়াই কি সুন্দর কাঁঠাল হয়েছে, কিন্তু আমার ওই গ্রামের বাড়িতে একটা কাঁঠাল গাছ আছে যাতে ভালো ফলনই হয় না। তোমাদের যদি কোনো টিপস জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার সঙ্গে সঙ্গে যারা জানে না তারাও জেনে নিতে পারবে। এই কাঁঠালটা পাকলে না খুব ভালো খেতে হয়, তাই এঁচোড় কম খাওয়ারই চেষ্টা। তবে বেশ অনেকগুলো কাঁঠাল দেখলাম শুকিয়ে যাচ্ছে, কেন কি জানে। এঁচোড় কেটে আমরা খুবই আনন্দিত। ভেবেছিলাম আমি কাটবো, কিন্তু শম্পা বেশ সুন্দর করে কেটে দিয়েছে তিনখানা। ভাবছি দুটো নিয়ে যাব, একটা এঁচোড় চিংড়ি করব, আর একটা কি করা যায় বলো তো, সাজেস্ট করো কিছু। ওখান থেকে এসে দেখি সেই যে কাগজ ফুলের গাছটা ছিল ওটা তো আস্তে আস্তে বড় হচ্ছে। বাবু ওর পাশে একটা লাঠি পোতার চেষ্টা করছে, ওটাকে অবলম্বন করে যদি উঠতে পারে। বাহ, দারুণ হয়েছে। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা।